কেউ কিন্তু পাচ্ছে না। একবার, দুবার, ওয়াও, আজকের 1 লিটার 7 আপ কিন্তু। হাই গাইস, নতুন একটি ইন্টারেস্টিং গেমে তোমাদের স্বাগতম। আজকের গেমটি হচ্ছে বোতল সোজা করে কর-কইরা খাওয়ার চ্যালেঞ্জ। দেখি কে কয়টি কর-কইরা খেতে পারে। তোমরা কি রেডি? শুরু করো। প্রথমে কে করবা? শুরু করো। প্রথমে মানিকদা, সে কিন্তু পারে নাই। তারপর জয়, দেখা যাক সে পারে কিনা। না, সেও পারে নাই। তারপর হচ্ছে লিটন, দেখা যাক সে পারে কিনা। না, পারে নাই। আবারও মানিকদা, দেখা যাক সে পারে কিনা। না, পারে নাই। জয়, হয় নাই। লিটন, ওয়াও, লিটনের হয়েছে। হ্যাঁ, আবারও মানিকদা, দেখা যাক সে পারে কিনা। ওয়াও, মানিকদারও একটি হয়ে গেছে। তারপর জয়, দেখা যাক সে পারে কিনা। ওয়াও, জয়ারও হয়েছে। দেখা যাক। তারপর হচ্ছে লিটন, দেখা যাক সে আরেকটি পারে কিনা। না, হয়নি। মানিক দাস, দেখা যাক সে পারে কিনা। না, হয়নি। জয়, হয়নি, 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 হয়নি। সবাই কিন্তু এ পর্যন্ত একটি করে নিতে পারছে। দেখা যাক এরপরে কে আরেকটি করে জিতে নিতে পারে। না, হয়নি। দেখা যাক সে পারে কিনা। না, হয়নি। ওয়াও, লিটনের আরেকটি হয়েছে, সে দুইটি করে করে জিতে নিল। দেখা যাক বাকি দুইজন পারে কিনা। না, হয়নি। জয়, দেখা যাক সে পারে কিনা। ওয়াও, জয় আরেকটি নিতে পেরেছে। সে জয় এ পর্যন্ত দুইটি পেরেছে। আবারও লিটন, দেখা যাক সে আবার আরেকটি নিতে পেরে। না, হয়নি। মানিকদা, দেখা যাক সে আরেকটি পারে কিনা। না, হয়নি। না, হয়নি। দেখা যাক সে পারে কিনা। ওয়াও, সে এ পর্যন্ত তিনটি নিতে পেরেছে। দেখা যাক পরের প্রতিযোগী পারে কিনা। না, হয়নি। না, হয়নি। সবাই কিন্তু দুর্দান্ত চেষ্টা করতেছে। দেখা যাক কে কয়টি কর-কইরা জিতে নিতে পারে। না, হয়নি। ওয়াও, জয়েরও কিন্তু তিনটি হয়ে গেছে। দেখা যাক। না, হয়নি। মানিকদা, দেখি সে আরেকটি নিতে পারে কিনা। না, হয়নি। আর আমাদের এই খেলাটির প্রধান আকর্ষণ হচ্ছে 1 লিটার 7 আপ, যা সবার শেষে তিনবার বোতল সোজা করে জিতে নিতে পারবে। দেখা যাক কে আজকের প্রধান আকর্ষণীয় পুরস্কার জিতে নিতে পারে। না, হয়নি।
দেখা যাক সে পারে কিনা। না, হয়নি। আমাদের মাঝে এখন পর্যন্ত 4টি কর-কইরা রয়েছে, যা এখন পর্যন্ত কেউ নিতে পারেনি। দেখা যাক 4টি কর-কইরা শেষ পর্যন্ত কে নিতে পারে। না, হয়নি। না, হয়নি। না, হয়নি। না, হয়নি। না, হয়নি। না, হয়নি। অল্পের জন্য হয়নি। দেখা যাক জয় পারে কিনা। না, হয়নি। আবারও লিটন, সে কিন্তু তিনবার পেরেছিল। না, হয়নি। মানিক দা, দেখা যাক সে পারে কিনা। ওয়াও, সে এ পর্যন্ত তিনবার পেরেছে। তিনজনই কিন্তু তিনবার তিনবার পেরেছে। দেখা যাক বাকি তিনটা কর-কইরা কে জিতে নিতে পারে। দেখা যাক পারে কিনা। না, হয়নি। খুব সূক্ষ্মভাবে খেলতে হবে। ওয়াও, জয় কিন্তু আরেকটি জিতে নিল। দেখা যাক এখন পর্যন্ত আর দুইটি কর-কইরা রয়েছে। তারপরে হচ্ছে প্রধান আকর্ষণ হচ্ছে 1 লিটার 7 আপ। দেখা যাক 7 আপটি কে নিতে পারে। ওয়াও, আর একটি কর-কইরা রয়েছে। দেখা যাক তিনজনের মাঝে আর একটি কর-কইরা কে জিতে নিতে পারে। সবাই কিন্তু দুর্দান্ত চেষ্টা করতেছে। খুব সূক্ষ্মভাবে সমান তালে মারতে হবে, তাইলেই কিন্তু বোতল সোজা করা যাবে। না, হয়নি। আর একটি কর-কইরা রয়েছে। দেখা যাক তিনজনের মাঝে কে নিতে পারে। দেখা যাক কে জিতে নিতে পারে। না, হয়নি। না, হয়নি। না, হয়নি। অল্পের জন্য হয়নি। না, হয়নি। দেখা যাক পারে কিনা সে। না, হয়নি। না, হয়নি। না, হয়নি। করকরেটি এক পাশে দেব। দেখা যাক পারে কিনা। ওয়াও, শেষ করকরাটি মানিকদা জিতে নিল। আর এখন আমাদের প্রধান আকর্ষণ হচ্ছে 1 লিটার 7 আপ। হ্যাঁ, দেখি লিটন পারে কিনা। না, হয়নি। মানিকদা, দেখি সে পারে কিনা। না, হয়নি। জয়, দেখা যাক সে পারে কিনা। না, হয়নি।
প্রধান আকর্ষণ হচ্ছে 1 লিটার 7 আপ, যা তিনবার বোতল টানা তিনবার বোতল সোজা করে দাঁড় করাতে পারলেই জিতে নিতে পারবে। দেখা যাক শেষ পর্যন্ত কে 1 লিটার 7 আপ জিতে নিতে পারে। ওয়াও, জয় একবার পেরেছে, না দ্বিতীয়বার পারেনি। লিটন, দেখা যাক সে পারে কিনা। না, হয়নি। মানিকদা, দেখা যাক সে পারে কিনা। না, হয়নি। জয়, দেখা যাক সে পারে কিনা। না, হয়নি। ও, একবার হয়েছে, আরো দুইবার সোজা করে দাঁড় করাতে হবে। না, হয়নি। দেখা যাক, তিনজনেই কিন্তু দুর্দান্ত চেষ্টা করতেছে, কেউ কিন্তু সফল হতে পারতেছে না। দেখা যাক শেষ পর্যন্ত কে সফলতা পায়। একবার হয়েছে, না হয়নি, না হয়নি, পারেনি। দেখা যাক তিনজনের মধ্যে কে 1 লিটার 7 আপ জিতে নিতে পারে। না, হয়নি। ও, একবার হয়েছে, আরো দুইবার সোজা করতে হবে। না, হয়নি, না হয়নি, না হয়নি। একবার হয়েছে, আরো দুইবার সোজা করতে হবে। না, হয়নি। কেউ কিন্তু সফলতা পাচ্ছে না। না হয়নি, না হয়নি, না হয়নি, না হয়নি, হয়নি, হয়নি। কেউ কিন্তু পাচ্ছে না। একবার, দুবার। ওয়াও, আজকের 1 লিটার 7 আপ কিন্তু লিটন শেষ পর্যন্ত জিতে নিল।
পানি দিয়া।
হাই বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনাদের মতামত কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।